বিগত কয়েক বছর ধরেই দুর্গাপুজোর সময় পুজো কমিটিগুলোকে অনুদান দিচ্ছে রাজ্য সরকার। অনুদানের অর্থ বাড়াতে বাড়তে একেবারে পৌঁছেছে এক লাখ দশ হাজারে। আর রাজ্য সরকারের অনুদান পেয়ে উপকৃত অনেক পুজো কমিটি, কিন্তু এবার সেই অনুদান নিয়ে নতুন করে শুরু হয়েছে চর্চা। মালদার হবিবপুর ব্লকের আটটি গ্রাম এখনো অনুদানের টাকা পায়নি বলে অভিযোগ। ফলে সমস্যায় পড়েছেন পুজো উদ্যোক্তারা। পুজো উদ্যোক্তারা জানান, পুজো হয়ে গিয়েছে প্রায় দেড় মাস, সরকারি অনুদানের টাকার চেক এখনো ভাঙাতে পারছেন না মালদার হবিবপুর ব্লকের বুলবুল চণ্ডীর আটটি ক্লাব। অনুদানের টাকা না মেলায় বিপাকে পড়েছেন পুজো কমিটির সদস্যরা। মণ্ডপ তৈরির টাকা থেকে প্রতিমা অন্যান্য খরচের টাকা মেটাতেই হিমশিম পরিস্থিতি উদ্যোক্তাদের। ব্যাংকে চেক ভাঙাতে গেলেই রিজেক্ট হচ্ছে বারবার। ক্লিয়ারেন্স চার্জ কেটে নিলেও অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। পুজো উদ্যোক্তা কৃষ্ণা সরকার কি বলেছেন শুনবো।
সমস্যার মুখে পড়েছি। হবিবপুর থানার মোহনপুর ইংলিশ গ্রামের নারী আমরা মেয়েরা, মেয়ে মেয়েদের পরিচালিত পুজো দুর্গা পুজো, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে এক লাখ দশ হাজার টাকার একটা অ্যামাউন্ট দেন, আমাদের চেক দেন, সেটা আমরা পুজোর আগে পেয়েছিলাম থানার থেকে। তো সেটা আমরা জমা করেছিলাম, পুজোর আগেই ব্যাংকে জমা করেছিলাম। তার যে এক লাখ দশ হাজার টাকাটা অ্যাকাউন্টে এখনও আমরা ক্লিয়ার পাইনি, টাকাটা দেয়নি, অ্যাকাউন্টে এখনও পাইনি। তো আমরা যে পুজো করেছি, সরকার তরফ থেকে বলা হয়েছে যে চাঁদা কালেকশন করা যাবে না, যেহেতু আমাদের এক লাখ দশ হাজার টাকার একটা চেক দিয়েছেন, তো চাঁদা আমরা কালেকশন করিনি, আমরা আমরা গ্রামেও কালেকশন করিনি, কোথাও চাঁদা কালেকশন করিনি। তো আমরা পুজোটা কোনো মতো বের করেছি ধার দেনা করে, যেমন প্যান্ডেলওয়ালা, পাল, ঢাক, পুরোহিত সবাই আমাদের আমাদের কাছ থেকে টাকা পাবে। তো আমরা চেকটা এখনও ক্লিয়ার পাইনি, টাকা পাইনি, সেগুলো আমরা পেমেন্ট দিতে পারছি না। তারা বাড়ির উপর আসছে, আমাদের বাড়িতে সকাল বিকাল দুবেলা করে আসছে, টাকার চাপ দিচ্ছে। তো আমরা খুব অসুবিধার মধ্যে আছি, বাড়িতে থাকতে পারছি না। আসে অত্যাচার করছে যে টাকা দাও টাকা দাও, সব সময় বাড়িতে আসছে, হই হাঙ্গামা করছে। তো টাকাটা আমরা কোথার থেকে দেবো? আমরা তো টাকা এই পর্যন্ত পাইনি, অ্যাকাউন্টে দেয়নি টাকা। তো আমরা এখন এই মুহূর্তে আর কী করবো, আমাদের কোনো রাস্তা নাই। ব্যাংকে যাচ্ছি, ম্যানেজার কোনো কথা বলছে না। থানাতে গেছি, থানাতে গিয়ে আমরা বলে আসছি, থানাতেও কোনো সহযোগিতা করছে না। বিডিওর কাছে গেছি, আমি চেকটা জমা করেছিলাম, তো পাঞ্জাব ব্যাংকে থেকে ব্যাংকের ম্যানেজার বলেছে যে আপনারা মালদা যান, মালদা হেড অফিস যান। আমরা হেড অফিসে গেছি ব্যাংক মালদা, সেখান থেকে বলেছে যে তোমরা এসবিআই ব্যাংকে যাও। আমরা এসবিআই ব্যাংকে গেছি, সেখান থেকে বলেছে যে যেখানে আপনাদের অ্যাকাউন্ট আছে সেখানে গিয়ে চেকটা আবার পাঠাতে বলেন। আমরা সে ব্যাংকে এসে আবার সেই চেক জমা করি, জমা করে আবার পাঠাতে বলি, চারবার চেক রিজেক্ট হয়ে আসছে। কী কারণে রিজেক্ট হয়ে আসছে সেগুলো বলছে না, ব্যাংক থেকে টাকাও দিচ্ছে না। চেক চারবার রিজেক্ট হয়ে আসছে, চারবার আমাদের অ্যাকাউন্ট থেকে দুশো টাকা করে কেটে নিয়েছে। তো আমরা তো গরিব কমিটি, মেয়েরা পুজো করি, আমরা টাকা কোথায় পাবো? যেটুকুন অল্প টাকা আছে আমাদের অ্যাকাউন্টে সেগুলোও কেটে নিচ্ছে। এরা কী করবো, কোথায় যাব? হচ্ছে না, বাড়িতে থাকতে পারছি না, টাকা পয়সা দিচ্ছে না আমাদের, পাওনাদাররা ডেলি আসছে। আমরা চাইছি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের এই ব্যাপারটা একটু দেখুন, আমরা টাকা পাইনি, অনেক সমস্যার মধ্যে আছি, তিনি যেন এই ব্যাপারটা আমাদের সমস্যাটা সমাধান করে দেন, এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন। আমার নাম কৃষ্ণা সরকার।
পুজো উদ্যোক্তা রিঙ্কি সরকারের কি বক্তব্য শোনাবো।
আমাদের যে মুখ্যমন্ত্রী দিদি যে ভরসা দিয়েছেন যে এক লাখ দশ হাজার টাকা দেবে, তো উনি ডিক্লার করেছিল বলেই আমরা এই পূজাতে আয়োজন করেছি। কিন্তু আমরা প্রতি বছর যে পূজাটা দিই কিন্তু আমাদের তো কোনো সমস্যা হয় না, কিন্তু এবার সমস্যা কেন করলো এই মুখ্যমন্ত্রী দিদি? আমাদের বাড়ি বাড়ি সমস্যা হচ্ছে, বাড়ি বাড়িতে আমাদের বাড়ির লোকের কাছে ঝামেলা হচ্ছে। তাহলে এই ঝামেলাগুলো আমরা কী করে বোধ করি? আমাদের বাড়িতে যে প্রত্যেকটা দিন লোক সকাল সন্ধ্যাতে আসছে, তাহলে আমরা ওদেরকে কতদিন থামাবো? এই ডেটের পর ডেট দিতেই যাচ্ছি, এই যে ব্যাংকে যাচ্ছি আমরা বারে বারে ঘুরে আসতে হচ্ছে, আমাদের অ্যাকাউন্টে যা আছে টাকা সব কেটে নিচ্ছে। তাহলে এতবার আমরা পূজা দিয়েছি কোনো প্রবলেম হয়নি, এবার কেন মুখ্যমন্ত্রী দিদি এবার কেন প্রবলেম দেখাচ্ছে? তাহলে আমরা যে এই সমস্যাটা হচ্ছে, তাহলে আমরা কি ঘর বাড়ি ছেড়ে চলে যাব? তাহলে তো আমাদের পূজাটা হবেই না, নিতেই পারবো না। মুখ্যমন্ত্রী দিদির কাছে আমরা দায়িত্বই নিতে পারবো না, আমাদের কোনো দায়িত্ব বলতে কোনো ভরসা বলতে আমরা কিছুই পাচ্ছি না। আমরা মহিলারা কাজ কম ছেড়ে আমরা কত বছর ছিল বন্যা কমে গেছিলো, এখন আবার বন্যা আসছে, আমাদের মহিলাদেরকে এই মুখ্যমন্ত্রী দিদি ডুবিয়ে দিচ্ছে। তা যদি ভরা নদীতে তো ডুবিয়ে দেয় তাহলে আমরা কী বলবো? আমরা কি নৌকা পাবো যে আমরা নৌকা থেকে উঠে ডাঙায় এসে দাঁড়াবো? আমরা চাচ্ছি যে মুখ্যমন্ত্রী দিদির কাছে আমাদের হাত জোর করে রিকোয়েস্ট যে আমাদের এই যে আমাদেরকে সব টাকাগুলো পাবে, এই মুখ্যমন্ত্রী দিদির কাছে আমাদের হাত জোর করে রিকোয়েস্ট যে আমাদের ঋণ থেকে মুক্তি করে, যে আমরা যে ঋণে পড়ে আছি সে ঋণ থেকে আমাদের যেন মুক্তি দেয়।
পুলিশ প্রশাসনের দাবি, দুর্গাপুজোর অনুদানের টাকা সমস্ত ক্লাবের অ্যাকাউন্টে ঢুকে যাবে। কিছু ক্ষেত্রে সমস্যা হচ্ছে ব্যাংকের সমস্যার জন্য। পুলিশ সূত্রে খবর, মালদা জেলার হবিবপুর ব্লকে প্রায় একশো নটি দুর্গাপুজো হয়। প্রায় সমস্ত পুজোই সরকারি অনুদান পেয়ে থাকে। এবার সরকারি অনুদান পাওয়ার পরেও আটটি পুজো কমিটির এখনো চেক ভাঙাতে পারছে না। ব্যাংক কর্তৃপক্ষ এই বিষয়ে সঠিক কোনো কারণ বলতে পারছে না বলে দাবি পুজো কমিটিগুলির। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতরও। উত্তর মালদা বিজেপির সাধারণ সম্পাদক বীণা কীর্তনিয়া জানান, বাংলা জনগণকে নিয়ে মুখ্যমন্ত্রী ছিনিমিনি খেলছেন। তৃণমূল পরিচালিত ক্লাবগুলিকে বেছে বেছে টাকা দেওয়া হচ্ছে, কিন্তু হবিবপুরের আটটি ক্লাব টাকা না পেয়ে সমস্যায় পড়েছে। কি বলছেন বিজেপি নেতা শুনবো।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের মানুষের সাথে শুধুমাত্র প্রহসনই করে যাচ্ছে। উনি প্রহসন অবিরত করে যাচ্ছে। ওনার দিন রাত মাথাতে শুধু এটাই খেলে যে রাজ্যের মানুষকে কিভাবে ঠকানো যাবে, রাজ্যের মানুষকে কি করে বিপদে ফেলা যাবে। আজকে উনি রাস্তায় নেমে নাটক করে দেখাচ্ছেন যে না, আমি এসআইআর হতে দেবো না, কিন্তু সাধারণ জনগণকে যে উনি কতটা বিপদে ফেলছে, একজন মুখ্যমন্ত্রী হয়ে উনি মূর্খের মতন কাজ করে যাচ্ছেন। এতটা প্রহসন বাংলার মানুষের জন্য কেন করছেন উনি? আজকে হবিবপুর বিধানসভার কথা বলছি। হবিবপুর বিধানসভাতে আটটি মহিলা পরিচালিত ক্লাব, আবারও বলছি শুনুন, আটটি মহিলা পরিচালিত ক্লাব।
অন্যদিকে এই বিষয়ে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভময় বসু কি বলছেন শুনবো।
আমরা যতদূর দলীয় স্তরে খোঁজ খবর নিয়ে দেখেছি, হবিবপুর থানা, বিডিও হবিবপুর এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এসডিও লেভেলে এখানে কিছু টেকনিক্যাল সমস্যা ছিল। সেই টেকনিক্যাল সমস্যা অচিরেই তারা কাটানোর চেষ্টা করছেন এবং খুব দ্রুততার সঙ্গে তাদের চেক যেন ক্লিয়ারেন্স হয় সেটা তারা দেখছেন। আর বিজেপি অভিযোগ, বিজেপি তো তৃণমূলকে নকল করার করে গোটা ভারতবর্ষে যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সামাজিক প্রকল্প, সেই সামাজিক প্রকল্প নকল করে চলছে। আর দুর্গোৎসব বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবকে বিশ্বের দরবারে নিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই সাপোর্টের মাধ্যমে, এই সাপোর্টে শুধু ক্লাবগুলো উপকৃত হচ্ছে না, এর জন্য মৃৎশিল্পী থেকে প্যান্ডেলওয়ালা থেকে শুরু করে আমাদের লাইট থেকে শুরু করে প্রান্তিক মানুষদের কাছে এই টাকাটা পৌঁছচ্ছে, অর্থাৎ অর্থনীতিতে এই টাকাটা ঘুরছে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।